আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামী বিধান নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। বিষয়টি হচ্ছে তালাক। যে তালাকের ব্যবহার আমাদের বর্তমান সমাজে যত্রতত্র, যখন তখন যেভাবে মন চাচ্ছে সেভাবেই এটার প্রয়োগ করা হচ্ছে। অথচ ইসলামের দৃষ্টিকোণ থেকে এই তালাকের রয়েছে নির্দিষ্ট পদ্ধতি, নির্দিষ্ট বিধিবিধান, নির্দিষ্ট কিছু পরিভাষা। তালাক যিনি দিচ্ছেন এবং তালাক যিনি নিচ্ছেন, উভয় পক্ষই তালাকের এই ধরনের বিধিবিধানের প্রতি ভ্রুক্ষেপ করছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বাণী উচ্চারণ করেছেন, আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক। এই তালাকের রয়েছে বিভিন্ন প্রকার পদ্ধতিগত দিক থেকে, হুকুমের দিক থেকে, যেমন তালাকে বিদঈ, তালাকে আহসান, তালাকে হাসান। এছাড়াও হুকুমের বিবেচনায় তালাকের প্রকার রয়েছে তালাকে রজঈ, তালাকে বায়েন, তালাকে মুগাল্লাজা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাদুল হালালি ইলাল্লাহি আত-তালাক। তালাক হলো আল্লাহ তাআলার কাছে বৈধ জিনিসসমূহের মধ্য থেকে সর্বনিকৃষ্ট বৈধ, সর্বনিম্ন পর্যায়ের বৈধ জিনিস। এই জন্য এই তালাকের যত্রতত্র ব্যবহারের কারণে আজকে সমাজে জেনা ব্যভিচার বাড়তেছে। অনেক পুরুষ তার স্ত্রীকে তালাক দিচ্ছেন নিজ মন গড়া পদ্ধতিতে, ফলশ্রুতিতে পরবর্তীতে তারা স্বামী স্ত্রী মিলন করছেন, স্বামী স্ত্রী সংসার করছেন, যা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জেনা হিসাবে গণ্য করা হচ্ছে। কারণ তিনারা মনে করতেছেন তিনারা সংসারে আছেন, তিনারা সংসার করতেছেন, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক আর বিদ্যমান নেই। এই জন্য তালাক দেওয়ার আগে অত্যন্ত গুরুত্বের সাথে চিন্তা করতে হবে, ইসলামের বিধিবিধানের প্রতি লক্ষ্য করতে হবে, সম্মানিত বিজ্ঞ মুফতিদের নিকটবর্তী হতে হবে, বিজ্ঞ মুফতিদের শরণাপন্ন হয়ে তালাকের বিধিবিধান সম্পর্কে জেনে তারপর তালাক প্রয়োগ করতে হবে। গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হলো, স্ত্রীর অসুস্থতার সময় স্ত্রীকে তালাক দেওয়া যায় না, সুস্থ সময় তালাক দিতে হয়। এমন সুস্থ সময় তালাক দিতে হবে যে সুস্থ সময়ে স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয়নি। আরও বিভিন্ন দিক বিবেচনা করে তারপর তালাক দিতে হয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, স্বামী স্ত্রী তালাক দেওয়ার আগে, স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার আগে তাকে নসিহাত করতে হবে, তাকে মৃদুভাবে প্রহার করতে হবে, তাকে বিছানা ত্যাগ করতে হবে ইত্যাদি বিষয়ে তাকে সতর্ক করে এর পরবর্তীতে তাকে এক তালাক দিতে হবে, যেটাকে তালাকে রজাই বলা হয়। এই বিধানগুলো আল্লাহ তাআলা কোরআনে পাকে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না।
এরপরে আল্লাহ তাআলা আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ওয়াইন খিফতুম শিকাক বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। স্বামী বিভিন্নভাবে স্ত্রীকে কন্ট্রোল করার চেষ্টা করার পরেও যদি স্ত্রী নিয়ন্ত্রিত না হয়, তাহলে স্বামী স্ত্রীর উভয় পক্ষের অভিভাবকগণ একত্রিত হবেন এবং তাদেরকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতগুলো ধাপ পরিধাপ পাড়ি দেওয়ার পরে ইসলামের বিধান হলো তালাকের দিকে অগ্রসর হওয়া। আজকের সমাজে ওই ধরনের বিধিবিধানের প্রতি লক্ষ্য করা হচ্ছে না, ভ্রুক্ষেপ করা হচ্ছে না, মানা হচ্ছে না। ফলশ্রুতিতে তালাক ঠিকই দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠাট্টা বিদ্রুপ হাসি ঠাট্টার মধ্য দিয়ে তালাক দিলেও তালাক হয়ে যায়। এই জন্য তালাকের এই গুরুত্বপূর্ণ বিধানের প্রতি আমরা যথেষ্ট যত্নবান হই এবং যত্রতত্র তালাকের প্রয়োগ না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিধিবিধানগুলো সম্মানিত বিজ্ঞ মুফতিদের নিকটবর্তী হয়ে অত্যন্ত গুরুত্বের সাথে জেনে বুঝে তারপর আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।